সেক্ষেত্রে এই রোগগুলোর মাত্রা তো হচ্ছে বেড়েই যাবে। এর সাথে আরও যে সমস্যাগুলো এখন দেখা দেয়, বন্ধ্যাত্ব, যেটাকে আমরা ইনফার্টিলিটি বলে থাকি, বা হচ্ছে পিসিওডি হতে পারে, এটাকে বর্তমানে বলা হয় যে মাদার অফ ডিজিজ। এর জন্য পেটের চর্বি কমানোটা খুবই খুবই জরুরি আপনি যদি সুস্থ থাকতে চান। আজকে আমি আপনাদের সাথে ওবেসিটি নিয়ে কথা বলবো। বর্তমানে ওবেসিটি একটি মারাত্মক স্বাস্থ্য সমস্যা, এটি নিজেই একটি রোগ। এটাকে বর্তমানে বলা হয় যে মাদার অফ ডিজিজ। অর্থাৎ মানুষের যদি ওজন বেড়ে যায় তাহলে দেখা যায় যে তার অন্যান্য শারীরিক সমস্যাগুলো হচ্ছে বৃদ্ধি পায়। যদি না থাকে তাহলে হচ্ছে সেটি হওয়ার জন্য এটি হচ্ছে রাস্তা তৈরি করে দেয়। যেমন মানুষ এমনিতেই হচ্ছে আমরা বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কথা শুনে থাকি, যে ডায়াবেটিস, হার্টের রোগ, তারপর হচ্ছে লিভার ডিজিজ, এই সমস্ত রোগগুলো। কিন্তু এর সাথে অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে হচ্ছে ওবেসিটি। এই ওবেসিটি যদি হয়ে যায় তাহলে দেখা যায় এই সমস্যাগুলো মাত্রা হচ্ছে সে দিন দিন বাড়িয়ে দেয়। এজন্যই বর্তমানে ওজনকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসাটা খুবই জরুরি হয়ে পড়েছে। কারো যদি হচ্ছে ওবেসিটি হয়ে যায় তাহলে দেখা যায় আমি যে রোগগুলোর কথা বললাম এগুলোর হচ্ছে মাত্রা বা প্রকোপ যেমন বাড়ে, যদি কারো নাও থাকে তাহলে হচ্ছে এটি খুব দ্রুত হওয়ার পর্যায়ে সে চলে যায়। এর জন্য অবশ্যই আমাদেরকে ওজনটা কমাতে হবে। এখন ওজন যদি কমাই তাহলে দেখা যাবে যে আমাদের যাদের ডায়াবেটিস হয় তাদের সুগারের মাত্রাটা হচ্ছে নিয়ন্ত্রণে থাকবে, যাদের হাইপার টেনশন রয়েছে তাদের সেই হাইপার টেনশনটা হচ্ছে নিয়ন্ত্রণে থাকবে, যাদের ফ্যাটি লিভার রয়েছে সেটাও কন্ট্রোলে থাকবে, যাদের ক্যান্সার রয়েছে তাদেরও হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা উপকার পেয়ে থাকি যদি আমরা ওজনটা কমিয়ে থাকি। আর এই ওজন যদি না কমাই সেক্ষেত্রে এই রোগগুলোর মাত্রা তো হচ্ছে বেড়েই যাবে। এর সাথে আরও যে সমস্যাগুলো এখন দেখা দেয়, বন্ধ্যাত্ব, যেটাকে আমরা ইনফার্টিলিটি বলে থাকি, বা হচ্ছে পিসিওডি হতে পারে, এবং হচ্ছে সাধারণত আরেকটা যেটা সমস্যা হয় মহিলাদের সেটা হচ্ছে মাসিকের সমস্যা। অর্থাৎ এই এক ওবেসিটির জন্য এতগুলো সমস্যার হচ্ছে আমরা সম্মুখীন হয়ে থাকি। এর জন্য আমাদের এই স্থূলতা বা ওবেসিটি থেকে মুক্ত থাকার জন্য আমাদের ওজন কমানোটা খুবই খুবই জরুরি যদি আমরা সুস্থ এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাই। স্বাভাবিকভাবে ওবেসিটি হচ্ছে যদি বিএমআই ত্রিশের উপরে থাকে সেক্ষেত্রে হচ্ছে তাকে আমরা ওবেস বলে থাকি। এছাড়াও আরেকটি উপায় আছে, সেটা হচ্ছে যদি কারো কোমরের টেপ দিয়ে যদি আমরা মেপে দেখি যে পুরুষের ক্ষেত্রে যদি নব্বই সেন্টিমিটার বেশি এবং হচ্ছে মহিলাদের ক্ষেত্রে যদি আটাশি সেন্টিমিটার বেশি হয় তবে সেক্ষেত্রে তার পেটে চর্বি বেশি বলে ধরে নেওয়া হয়, সেক্ষেত্রেও তাকে হচ্ছে আমরা ওবেস বা স্থূলতার পর্যায়ে হচ্ছে নিতে পারি। এর জন্য পেটের চর্বি কমানোটা খুবই খুবই জরুরি। আপনি যদি সুস্থ থাকতে চান অবশ্যই আপনাকে পেটের চর্বি কমাতে হবে। আর যখন আপনি পেটের চর্বি কমাবেন আপনার হচ্ছে স্থূলতা থেকে আপনি অনেকটাই হচ্ছে মুক্তি পাবেন। এক্ষেত্রে দেখা যায় যে ওবেসিটি বা হচ্ছে স্থূলতা থেকে আমরা বাঁচার জন্য অনেকে নিজে নিজে হচ্ছে ডায়েট করে থাকে। নিজে নিজে ডায়েট করার বেশ কিছু অপকারিতা রয়েছে। সেক্ষেত্রে দেখা যায় যে আমি যে সমস্যাগুলো বললাম এক একজনের কিন্তু এক এক ধরনের সমস্যা থাকে, সবার কিন্তু একরকম সমস্যা থাকে না। সেক্ষেত্রে তার সমস্যার ধরন অনুযায়ী তাকে হচ্ছে ডায়েটটা হচ্ছে মেনে চলাটা খুবই গুরুত্বপূর্ণ। একজনের সমস্যার সাথে যেমন একজনের মিলবে না, ঠিক তেমনি হচ্ছে একজনের ডায়েটের সাথে এবং তার লাইফস্টাইলের সাথে কিন্তু আরেকজনের ডায়েট এবং লাইফস্টাইল মিলবে না। সেক্ষেত্রে তার জীবনযাপনের ধরনের উপর ভিত্তি করে এবং তার রোগের ধরন এবং প্রকোপের উপর ভিত্তি করেই হচ্ছে তাকে ডায়েটটা মেনে চলাটা খুবই জরুরি। সেক্ষেত্রে অবশ্যই নিজে নিজে ডায়েট না করে অবশ্যই একজন অভিজ্ঞ ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়াটা জরুরি। সেক্ষেত্রে হচ্ছে তার খুব সুন্দরভাবে তার ওজনটা কমাতে পারবে। এর সাথে ভুল ডায়েট করার ফলে যে সকল সমস্যা হয়, যেমন হচ্ছে চুল পড়ে যাওয়া, তারপর হচ্ছে ক্ষুধামান্দ্য হয়, তারপরে হচ্ছে তার স্কিনের সমস্যা হয়, এই সমস্যাগুলো হচ্ছে হবে না। খুব ভালোভাবে তার অতিরিক্ত ওজনটি ঝরিয়ে স্বাভাবিক পর্যায়ে চলে আসতে পারবে। এজন্য অবশ্যই একজন অভিজ্ঞ ডায়েটিশিয়ানের পরামর্শ মেনে ওজন কমানোটা খুবই জরুরি। আজকে এই পর্যন্তই, ভবিষ্যতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আমি ঈশিতা ইসলাম সোমা, আমি কনসালটেন্ট ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি women's health care centre, Bhairab, Kishoreganj. শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।